নমস্কার বন্ধুরা, Maji kitchen সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি ওটসের অমলেট। ওটসের অমলেট বানানোর জন্য আমি নিলাম কুচানো ব্রোকলি, গ্রেট করা গাজর, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। এরপর দিলাম ওটস, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো আর ডিম। এইসব উপকরণ আমি ভালো করে মেখে নেব। দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এগুলোকে ছোটো ছোটো বেবলম দেখো সব উপকরণ আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর এগুলোকে ছোটো ছোটো করে অমলেট বানিয়ে নেব। কড়ার মধ্যে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এরপর আমি ওটসটা দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটাকে উল্টে দিলাম। এইভাবেই দু পিঠ আমি বাদামি করে ভেজে নেব। দেখো দু পিঠ কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটাকে আমি তুলে নিচ্ছি, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এই একইভাবে ওটসের পরোটাও বানানো যায়, তবে যাদের ভীষণ ব্যস্ত জীবন তারা এইভাবে বানিয়ে দেখতে পারো। এটা যেমন টেস্টি সেরকম হেলদিও, খুব সহজেই বানানো যায়।
সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার তোমাদেরকে প্লেটে সাজিয়ে আমি দেখাচ্ছি। এই ওটসের অমলেট চায়ের সঙ্গে বা স্যালাড সসের সঙ্গেও খাওয়া যায়, তবে তিনটের কোনোটাই আমার কাছে নেই, তাই আমি কোনোটা দিতে পারলাম না। তোমাদের কাছে যেটা থাকবে সেটা দিয়েই খেতে পারো।